অনায়াসে দেখতে পাবি, অনায়াসে দেখতে পাবি কোনখানে সাই'র বারামখানা, আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না। এই ঘরের ভিতরে খোঁজ নিলেই সাইজির বারামখানা অর্থাৎ স্রষ্টার আসন খুঁজে পাওয়া যায়। সেই ঘর, যে ঘর প্রথম ঘর, আল্লাহর নির্মিত ঘর। দেখুন, আল্লাহ যে ঘর তৈরি করেছেন মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য, এবং যেই ঘরের মধ্যে নিদর্শনগুলো রয়েছে, যে ঘরের মধ্যে মাকাম ইব্রাহিম রয়েছে, যেই ঘর হচ্ছে আলো, হেদায়েত, সেই ঘর হচ্ছে মানুষের ঘর, অর্থাৎ মানব দেহ। এই ঘরই মানুষের জন্য আল্লাহ প্রথম নির্মাণ করেন। আবার প্রত্যেকটা মানুষ যখন জন্ম নিয়ে পৃথিবীতে আসে, দুনিয়ায় আসে, সে কিন্তু তার প্রথম ঘর নিয়েই আসে। প্রত্যেকটা মানুষের দেহই প্রত্যেকটা মানুষের প্রথম ঘর। আর কাবা ঘরকে আমরা যে প্রথম ঘর মনে করি, সেটা হচ্ছে একটা প্রতীকী ঘর, সেটা একটা রূপকী ঘর, সেটা একটা আনুষ্ঠানিক ঘর। কিন্তু মূল ঘর হচ্ছে প্রত্যেকটা মানুষের দেহ। কিন্তু প্রত্যেকটা মানুষ তো ভালো নয়, সেই কারণেই যেই ঘর প্রথম ঘর হিসেবে মানুষ আবিষ্কার করেছেন, অর্থাৎ নিজেকে যারা জয় করতে পেরেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পেরেছেন, সেই ঘরের সন্ধান নিয়ে সেই ঘরকে অনুসরণ করে নিজের ঘর আবিষ্কার করতে হবে। এগুলো সবই কোরআনের আয়াতগুলো বিশ্লেষণ করলে দেখতে পাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেও এই কাবা ঘর ছিল প্রতীকী হিসেবে। ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবা ঘর প্রতীকী হিসেবে পুনর্নির্মাণ করেন এবং তিনি তিনার যে আদর্শ, তিনার যে সত্য ন্যায়পরায়ণতা, তার এই আদর্শকে অনুসরণ করতে বলেছেন। এখানে অনুসরণ হচ্ছে ইব্রাহিম আলাইহিসসালাম, আদম আলাইহিসসালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈসা আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, এনাদের আদর্শ অনুসরণ। কিন্তু আমরা সেটা না করে আমরা অনুসরণ করি ব্যক্তিকে।
যার জন্য আমরা এই ভুলে পড়ে যাই যে ব্যক্তি তো নাই, ব্যক্তি মারা গেছে, কিন্তু আদর্শ, আদর্শ কি মারা গেছে? আল্লাহ বলেন যে আমার নীতির কোনো পরিবর্তন হয় না, আমার নীতির পরিবর্তনকারী কেউ নেই, এবং আমি পূর্বেও যে নীতি দিয়েছি কোরআনেও বর্তমানে আমি সেই নীতি দিয়েছি, আমার নীতির কোনো পরিবর্তন নাই। কিন্তু আমরা এক একজন প্রশ্ন করি যে কোরআন আসার পর আগের সব কিতাব বাতিল হয়ে গেছে, কোরআনের কোন আয়াত দ্বারা আল্লাহ এটা বলেছেন? বরং আল্লাহ বলছেন যে পূর্বের সকল কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করো, আমি মুসাকে কিতাব দিয়েছি, ঈসাকে কিতাব দিয়েছি, ইব্রাহিমের আদর্শ অনুসরণ করতে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনার প্রতি যা নাজিল করেছি তা অভিন্ন, তা পূর্ববর্তী সকল কিতাবের সত্য সত্যায়নকারী, আমার নীতির কোনো পরিবর্তন নাই, সুতরাং আপনি তাই অনুসরণ করুন যা আমি নাজিল করেছি। এর মধ্যে নিগূঢ় তত্ত্ব রয়েছে, একটু ঠান্ডা মাথায় সূক্ষ্মভাবে চিন্তা করলে আমরা বের করতে পারব। এখন এই কাবা ঘর এটা একটা প্রতীকী। কেন প্রতীকী? কারণ আপনি কাবা ঘর অনুসরণ করবেন এই কারণে যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে আপনি যেদিকে মুখ ফেরান সেদিকে আমার দিক, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি মুখ ফেরান, এবং আপনার মুখ ফেরানোতে আমি দেখব যে কারা আপনাকে অনুসরণ করে। বলে না এই যে কারা কাবা অনুসরণ করে, আপনাকে অনুসরণ করে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকে যান, যেদিকে মুখ ফেরান, যে তরিকা দেন, যে রিসালাত দেন, যেই বিদ্যা দেন বা বিধান দেন, সেই বিধানের প্রতি কারা মনোনিবেশ করে সেইটা বোঝার জন্যই কাবাকে প্রতীকী হিসাবে ওখানে দাঁড় করানো হয়েছে। কাবা কিন্তু একটা ঘর, একটা পাথরের ঘর। সেই পাথরের ঘরের মধ্যে না কোনো আয়াত আছে, না সেই ঘরের মধ্যে সবাই যেতে পারে, না সেই ঘরের মধ্যে ইব্রাহিমের মাকাম ইব্রাহিম আছে। এগুলো সব প্রতীক। মাকাম ইব্রাহিম রাখা আছে এই প্রতীকী কাবা ঘরের বাইরে, অথচ আল্লাহ কোরআনের আয়াতে বলেছেন যে এর মধ্যে আছে মাকাম ইব্রাহিম, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। এর মধ্যে আছে আয়াতুম বাইয়িনাত, মজবুত আয়াত, সুস্পষ্ট আয়াত বা নিদর্শন, এবং মাকাম ইব্রাহিম। কিন্তু আমরা দেখি বাইরে মাকাম ইব্রাহিম। তাহলে ব্যাপারটা কি?
এই বাস্তবতার বিষয়ের সাথে কোরআনের এই আয়াতের যে অনুবাদ করা হয়েছে সেটা মেলে না, কারণ আমরা বুঝি নাই। আমরা এই প্রতীকটাকেই সত্য জ্ঞান করে বসে আছি। কাবা ঘরকে ধরে আবেগে আপ্লুত হয়ে আল্লাহর ঘর, কত আবেগ নিয়ে আমরা বলছি যে আমরা আল্লাহর ঘর ছুঁয়ে এসেছি। অনেকেই তো বলেন যে এই কাবা ঘর আল্লাহ আমাকে এই হাত দুই হাত দিয়ে ছোঁয়াইছে, স্পর্শ করার ক্ষমতা বা তৌফিক দিয়েছে। আমি নিজেও তো এই কাবা ঘর ধরে, জড়ায় ধরে, আঁকড়ে ধরে বোঝার চেষ্টা করেছি যে এটা ধরলে কি হয় বা এর মধ্যে কি আছে। সত্যি কথা বলতে আমার ভিন্ন কোনো অনুভূতি কাজ করেনি, আমি শুধু বোঝার চেষ্টা করেছি। এই যে হাতিম, এই যে ঘেরা যে জায়গাটা, এই জায়গার মধ্যে নামাজ পড়ার জন্য হুড়োহুড়ি লেগে যায়, একজন আরেকজনের গার উপর চড়ে যায়। আমি নিজেই নামাজ পড়তে পড়তে পাশে ছিল এক মোটা বয়স্ক মহিলা, তিনি আমার মানে সেজদার মাথার উপরে পড়লেন, তাকে কোনো রকম ঠেলে সরিয়ে আমি সেজদা দিই, এবং অনেকে ওখানে দাঁড়ায় থাকে। একজন সেজদা থেকে উঠে দাঁড়াইছে, তো সামনে দেখে আরেকজন দাঁড়ানো, সেজদা দেওয়ার আর জায়গা থাকে না। এত হুড়োহুড়ি করে এই জায়গায় মানুষ নামাজ পড়ে। তো কি লাভ, কি পেয়েছেন? কিছুকে পেয়েছেন? কোনোদিন খোঁজারও চেষ্টা করেন নাই। এটা হচ্ছে প্রতীক। প্রতীক হচ্ছে মূলকে খোঁজার জন্য একটা অবয়ব, মূল নয়। আবার দেখুন, এই যে মিনায় যে আমরা শয়তানকে পাথর মারি, শয়তান কি একটা পাথর যে স্তম্ভ হয়ে দাঁড়িয়ে আছে? শয়তান কি এত বোকা যে ওখানে দাঁড়িয়ে থাকবে আর এই লক্ষ লক্ষ মানুষ তাকে পাথর মারবে? শয়তান কি বাহ্যিকভাবে দেখা যায়? শয়তান কি বাইরে কোথাও থাকে? ওটা একটা প্রতীক। শয়তান থাকে নিজের ভেতর। আপনি প্রতিটা পাথর মারবেন আপনি নিজেকে। ওই পাথর মারার সময় আপনার অনুভূতি কাজ করবে যে আমার ভেতরে শয়তান আছে কিনা, সেটা খেদাতে হবে। শয়তান উনিশ প্রকার ধোকা দেয়। এই উনিশ প্রকার ধোকার মধ্যে তার প্রধান চরিত্র হচ্ছে সে ইবলিস, সে শয়তান, সে মরদুদ এবং খান্নাস। ইবলিস হচ্ছে যে অহংকারকারী, মরদুদ হচ্ছে যে সম্পদ জমাকারী, খান্নাস হচ্ছে মোহগ্রস্ত, আর শয়তান হচ্ছে যে কুমন্ত্রণাদাতা। তাহলে এই চারটা প্রধান রূপের আবার অসংখ্য শাখা রূপ আছে। সেই শাখারূপগুলো এই যে মানুষকে কুমন্ত্রণা দেওয়া, মানুষের পিছনে ষড়যন্ত্র করা, মানুষের সম্পদ আত্মসাৎ করে নেওয়া, তারপর হচ্ছে ভয়ভীতি দেখানো, কাউকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া, তারপর হচ্ছে কাউকে বিকৃত নামে ডাকা বা তার চেহারার বিকৃতি ঘটানো বা কোনো সৃষ্টির বিকৃতি ঘটানো, তারপর হচ্ছে একে অপরের মধ্যে ঝগড়া লাগিয়ে দেওয়া। এই যে বৈশিষ্ট্যগুলো, এই বৈশিষ্ট্যগুলো শয়তানের। তো সেই শয়তান কোথায় থাকে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। সুদূরের ভেতরে, মানুষের অন্তরের ভেতরে সে হচ্ছে বসবাস করে এবং ধোকা দেয়। তো আমার অন্তরের ভেতরে যে শয়তান আছে সেটাকে আমি যদি দেখতে না পাই তাহলে পাথরটা মারবো কোথায়? এই পাথর মারছি একটা স্তম্ভ পাথর, এটা হচ্ছে সিম্বল, প্রতীক। আর মূল শয়তান আমার অন্তরে। আর অন্তরের শয়তানকে খেদাইতে হবে বস্তুগত পাথর নয়, অভ্যন্তরীণ পাথর দিয়ে। পাথরও একটা প্রতীক। পাথর হচ্ছে শক্ত কঠিন একটা বস্তু। সেই কঠিন বস্তুর বিষয় দিয়ে উপমা দেওয়া হয়েছে যে এটা অনেক ভারী এবং অনেক শক্তিশালী, সেটাকে সরাতে হয়। সেই পাথর আমার ভেতরেই রয়েছে, ওই পাথরকে ধাক্কা মেরে সরাতে হবে আমার অন্তরের পরিশুদ্ধতা দিয়ে, অন্তরের দৃঢ়তা দিয়ে, সত্যের আলো দিয়ে। তো সেই বিষয়গুলো আমরা না বুঝে আমরা এই প্রতীকী বিষয়টাকেই সত্য জ্ঞান করে এর পূজা করে যাচ্ছি। একইভাবে আমরা কাবা ঘরকে এভাবে পূজা করছি, আমরা মিনার পাথরকে আমরা এভাবে পূজা করছি। আমরা যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন, এই যে সামনে হিন্দু ধর্মদের মূর্তি সামনে রেখে তারা এই পূজা আর্চা করছেন, কিন্তু তাদের মধ্যেও যারা সচেতন তারা সামনে মূর্তি থাকলে ওই মূর্তিটাকে কিন্তু তারা স্রষ্টা, ভগবান বা আল্লাহ ভাবছেন না, তারা ওটা প্রতীক হিসেবে রেখেছেন। মূল ভাবছেন তারা সৃষ্টিকর্তা আমার ভেতরেই আছে, অদৃশ্যমান, সর্বত্র বিরাজমান। তো এই মূল চেতনা থেকে আমরা দূরে সরে গেছি, কারণ হচ্ছে যে আমরা দেখা দেখি ইবাদত করি, ধর্ম পালন করি, মনে করি এটাই ধর্ম। কিন্তু এটা ধর্ম নয়, এটা হচ্ছে ধর্মের প্রতীক। আপনার মূল উদ্দেশ্য হবে নিজেকে পরিশুদ্ধ করা, এই আপন ঘরের খবর নেওয়া, আপন ঘরের মধ্যেই যে সাইজি আছেন তাকে খুঁজে বের করা। আর সে কারণেই এই আনুষ্ঠানিকতা।
তাই আপনারা যারা মক্কায় যাচ্ছেন, কাবা ঘর যাচ্ছেন, তাওয়াফ করছেন, করুন, অসুবিধা নাই, কিন্তু এটাকেই মূল ভাবার কোনো কারণ নাই। এটাই আল্লাহর ঘর এটা ভাবার কারণ নাই, এটা প্রতীকী ঘর। এক বিন্দুতে সবাই আসবে। আল্লাহ এক বিন্দুতে একা, এবং সেই এক বিন্দুর অনুসরণ করণীয় বিষয় হচ্ছে তার রসুল। সেই রসুলকে অনুসরণ করাও ওই বিন্দুকে অনুসরণ করা। রসুল এখানে ব্যক্তি নয়। ব্যক্তি হিসেবে যদি আপনি অনুসরণ করেন তাহলেই আপনি শিরকে লিপ্ত হলেন। একইভাবে সকল নবী, সকল রসুল, সকল অলিয়া উলিয়া, সকল পীর, গুরু যাই বলেন, কোনো ব্যক্তিকে যদি আপনি আলাদাভাবে দেখেন তাহলেই আপনি শিরকে লিপ্ত হলেন। আপনার দেখতে হবে ব্যক্তি কার প্রতিনিধিত্ব করছেন, স্রষ্টার নাকি কোনো ব্যক্তির। যদি কোনো ব্যক্তির প্রতিনিধিত্ব করে সেই ব্যক্তি প্রচার করেন, তাহলে সেই ব্যক্তির অনুসরণ করা মানে আপনি শিরকে লিপ্ত হচ্ছেন। আমরা যারা গুরু ভক্ত, পীর ভক্ত, তারাও কিন্তু ওই যেন তেন গুরুকে মানি না বা যেন তেন পীরকে মানি না। আজকাল তো পীর বংশই আছে, কিন্তু পীর তো বংশীয় ব্যাপার নয়। পীর হচ্ছে আওলাদে রসুল, অর্থাৎ রসুলের নূরি কিতাব ধারণকারী, রসুলের নূরি পথ অনুসরণকারী যিনি, তিনি হচ্ছেন আওলাদে রসুল। তিনি কার ঘরে জন্ম নিয়েছেন সেটা বড় বিষয় নয়। পীরের ঘরে জন্ম নিয়েও অনেকে জালেম হয়, আবার অনেকেই অনেক দূর দূরান্ত থেকেও সে আওলাদে রসুল পীরের সন্তান হতে পারে। সেটা কি নূরি সন্তান, আদর্শের সন্তান, চেতনার সন্তান। তো ওই জায়গাগুলো আমরা অনেকে বুঝি না, যার জন্য এই তর্ক বিতর্কগুলো করি। মূলত হচ্ছে আমার আদর্শকে সত্যের উপর দাঁড় করানো, আর সেই আদর্শ সবসময় এক। এই যে আমরা তরিকার কথা বলি, অমুক তরিকার, অমুক তরিকার, আমি অমুক তরিকার, আপনি কোন তরিকার, আসলে তরিকা আলাদা আলাদা বলে কিছু নাই। আমরা বোঝার সুবিধার্থে বা পরিচয়ে আলাদা করার ক্ষেত্রে আমরা নামকরণ করেছি, কিন্তু সকল তরিকার মূল চরিত্র একটাই, সেটা হচ্ছে আল্লাহ ও রসুলের আইন বাস্তবায়ন এবং তা ধারণ করা এবং তার দ্বারা নিজেকে পরিশুদ্ধ করা।
এখানে এই যে যারা তরিকা অনুসরণ করেন, সত্যিকার যারা তরিকা বোঝেন, অর্থাৎ এই আলো বোঝেন, সত্য বোঝেন, সত্য মিথ্যার পার্থক্য করতে বোঝেন, তাদের মধ্যে দেখবেন কোনো ভেদাভেদ নাই। একে অপরের দোষারোপ করছেন না, একে অপরের সাথে দাঙ্গা হাঙ্গামা তো করছেনই না, একে অপরের বিরোধিতাও করছেন না, কারণ সবার মূল তন্ত্র এক। কিন্তু যারা এই তরিকা বুঝি না, যারা সত্য মিথ্যার পার্থক্য বুঝি না, যারা কোরআন দর্শন বুঝি না, তারাই কেবল এই এত বহু দলে বিভক্ত। এই জন্য এক মোল্লা আর এক মোল্লার সাথে বনে না। কখনো কখনো স্বার্থের মিল হইলে কিছুটা বনে, স্বার্থের ব্যতিক্রম হইলেই দেখবেন দলাদলি এবং বিরোধিতা, সমালোচনা শুরু হয়ে গেছে। সুতরাং মূল বিষয় হচ্ছে এই চেতনা, এই সত্য। এই সত্যটা কি? সত্য হচ্ছে মানুষ, মানুষকে কেন্দ্র করেই আল্লাহর সকল প্রকার আদেশ নিষেধ, এবং মানুষের জন্যই সকল প্রকার সৃষ্টি আল্লাহ তৈরি করেছেন। আর সেই মানুষের মধ্যেই আরশে আজিম, লাউহে মাহফুজ, সিদরাতুল মুনতাহা, সবকিছু, কাবা, কিবলা, সকল কিছু। আর সে কারণে আল্লাহর ইবাদত মানুষকে কেন্দ্র করে, মানুষের সেবার মধ্যে দিয়ে। আল্লাহ বলছেন আমার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবে না। আর আমার ইবাদতটা কি? ইবাদতই হচ্ছে আত্মসমর্পণ করে দাসত্ব মেনে নেওয়া। আর সেই দাসত্ব করলে আল্লাহ বলেছেন তুমি মানুষের অভাব দূর করার জন্য চেষ্টা করো, মানুষের সাথে উত্তম আচরণ করো, মানুষের সেবা করো, মানুষকে উত্তম পন্থায় তার সাথে কথা বলো, বিনয়ের সাথে কথা বলো। সে যদি ভুল করে তাকে বিনয়ের সাথে তাকে দাওয়াত দাও। সে যদি অভাবে পড়ে, দুর্দশায় পড়ে, ভ্রমণে যায়, তাকে সাহায্য করো। ঋণগ্রস্ত হলে সাহায্য করো, তাকে কটাক্ষ করো না, গালি দিও না, ভৎসনা করো না, তাকে তাড়িয়ে দিও না, তার সম্পদ দখল করো না, তাকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করো না, তার সাথে মিথ্যা কথা বলো না, তাকে প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করো, তার সাথে আমানত খেয়ানত করো না, ইত্যাদি যত প্রকার আদেশ সকল কিছুই মানুষকে কেন্দ্র করে। তো আপনি ইবাদত করবেন মানুষকে রেখে কার? মানুষের সেবা করাটাই হচ্ছে ইবাদত, এবং সেই সেবার মধ্য দিয়েই আপনি স্রষ্টাকে পাবেন।
আবার স্রষ্টা মানুষের অন্তরেই থাকেন। ইন্নাল্লাহ মা সাবিরিন, ইন্নাল্লাহ মাআল মুহসিনিন, ইন্নাল্লাহ মাআল মুমিনিন, ইন্নাল্লাহ মাআল মুত্তাকিন। এই যে আল্লাহ, এই যে মুমিন, মুহসিনিন, মুত্তাকিন, সাবিরিন, অর্থাৎ ধৈর্যশীল, নিরাপত্তা দানকারী, সত্য দৃঢ়ভাবে ধারণকারী, এদের সাথেই আল্লাহ থাকেন। আবার আল্লাহ সরাসরি কাউকে কিছু দেন না, সব কিছু মাধ্যমে। আপনি নিজে সৃষ্টি হয়েছেন মাধ্যমে, আপনি খাবার পান মাধ্যমে, আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করে মানুষ এসে মানুষের মাধ্যমে কিংবা কোনো জীবজন্তুর মাধ্যমে, আপনি সেবা গ্রহণ করছেন মানুষের মাধ্যমে, আপনি ভ্রমণ করছেন এই মানুষের মাধ্যমে, মানুষের দ্বারা সৃষ্ট যানবাহনের মাধ্যমে, আপনি এই যে মোবাইল ব্যবহার করছেন, আপনি বিভিন্ন পড়াশোনা করছেন, জ্ঞান অর্জন করছেন, সবই মাধ্যমে। আল্লাহ এসে সরাসরি আপনাকে দিচ্ছে না কোনো কিছু, বলছে না কোনো কিছু, সব কিছুই আল্লাহ মাধ্যমে করেন। এমনকি এই যে কোরআন নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনায়, সেটাও দেখুন মাধ্যমে। আল্লাহ তো চাইলে সরাসরি এসেই নবীকে দিতে পারতেন, তাই না? তো এই যে মাধ্যম, এই মাধ্যমকে আমরা অস্বীকার করে আমরা বলি আমরা সরাসরি আল্লাহকে চাই, সরাসরি আল্লাহর কাছে চাইব, সরাসরি আল্লাহর সাথে কথা। কখনো না, কেউ পারেনি। সুতরাং এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসুন। সত্য পেতে হলে সত্য যারা ধারণকারী তাদেরকে অনুসরণ করতে হবে। আপনি যেন তেনকে অনুসরণ নয়। এই যে মসজিদে ইমাম বানিয়ে রেখেছেন, বেতনভুক্ত ইমাম, তিনি বেতনের বিনিময়ে নামাজ পড়ান, আর ইমামতি অর্থাৎ নেতৃত্ব দেওয়ার যে বিষয়, সে বিষয় তো তার মধ্যে নাই, আর তাকে আপনারা মানছেনও না। তাহলে বেতনভুক্ত ইমাম কি কখনো ইমাম হতে পারে? আল্লাহ যে বলেছেন আমি প্রত্যেককে সেদিন তার ইমাম সহ ডাকবো, নেতা সহ ডাকবো, গুরু সহ ডাকবো। আপনি কাকে অনুসরণ করেছেন? সেই যাকে অনুসরণ করেছেন সে কি আমার বিধান দিয়েছে? সে কি আমার কথা বলেছে? নাকি তার বিধান দিয়েছে? নাকি অন্য কোনো হুজুরের বিধান দিয়েছে? সেদিন প্রত্যেককে তার ইমাম সহ ডাকা হবে। ইমামও জবাবদিহি করবে, আপনিও জবাবদিহি করবেন, সামনাসামনি চাক্ষুষ প্রমাণ সহ জবাবদিহি, কোনো অস্বীকার করার সুযোগই নাই।
তো সেই ইমাম খুঁজে বের করতে হবে যে যিনি আল্লাহ ও রসুলের একনিষ্ঠ বান্দা, যিনি আল্লাহর এবং রসুলের সাথে সার্বক্ষণিক যোগাযোগে থাকেন, সার্বক্ষণিক সালাতে থাকেন, সেই সালাত প্রতিষ্ঠাকারী, সেই সত্য ধারণকারী, সেই কিতাব ধারণকারী হচ্ছেন গুরু। অনেকে প্রশ্ন করেন যে গুরু কিভাবে বুঝব, তিনি যে সত্যিকার গুরু, সে তিনি যে সত্যিকার পীর কিভাবে বুঝব? এটা অনেক কঠিন একটা প্রশ্ন, কারণ বর্তমান সমাজে আমরা দেখি যে সত্যিকার যিনি তাকে খুঁজে পাওয়া খুব কঠিন, কিন্তু আছে, খুঁজতে থাকুন, তকদিরে যদি থাকে মিলে যাবে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।